সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আসুনবেন শুনবেন একটি অনিন্দ সুন্দর কবিতা মাস্টারদার হাতঘড়ি। কলমে শামসুর রহমান মাস্টারদা আপনি কি হাত ঘড়ি পড়তেন কখনো এই প্রশ্ন আমাকে ঠোপর মেরেছি অনেকবার মাস্টারদা আপনার বিষয়ে অনেক কিছু জানা আছে আমার আপনার শরীরের বরণ মূল্যবান মতো চোখের দীপ্তি জীবন বহুবিধ খুঁটিনাটির আলো আমি পেয়েছি গ্রন্থের কালো অক্ষরের মধ্যে ভ্রমণ করতে করতে কিন্তু মাস্টারদা আপনি কখনো হাত ঘড়ি পড়তেন কিনা আজ অব্দি আমার জানা হয়নি তবে আপনি যে মাঝে মধ্যে ঘরের দিকে তাকাতেন তা ধরে নেওয়া যেতে পারে যিনি নিজে সময়কে শাসন করেন সময়ের শাসনও তাকে মেনে নিতে হয় কখনো সফল যখন আপনি পিস্তলের ট্রিগার টিপেছেন কিংবা মেতেছেন গোড়া সেনাদের অস্ত্রাগার লুণ্ঠনে অথবা পাইচারি করেছেন চট্টগ্রাম জেলের নিরন্দ্র সেলের ভেতর তখন সময়ের ধনির প্রতি আপনি কি উদাসীন ছিলেন মাস্টারদা সেই যে মাঝে মাঝে আপনার কণ্ঠ উচ্চারিত হতো এক একগুচ্ছ শব্দ সেই অনুসারে আপনি নিজে চোখেও শুনতেন কানেও দেখতেন ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বীর আস্লাহ অপরূপ অগ্নি মহামাল্যের মণিরত্ন ওদের ঝলকানিতে গান গেয়ে উঠত আপনার চেতনা যখন আপনি বসে থাকতেন চুপচাপ নীল নকশা আঁকতেন প্রতিরোধের কিংবা সহযাত্রীদের উদ্বুদ্ধ করতেন সামনে পা চালিয়ে যাওয়ার জন্যে মাস্টারদা যখন আপনার মাথার উপর ঝুলছিল ফাঁসির দড়ি তখন আপনার ঋজু মেরুদণ্ড কি শিশিয়ে উঠেছিল সীতার্ত ডালের মতো আপনার হৃৎপিণ্ডের স্পন্দন কি থেমে গিয়েছিল ক্ষণিকের জন্যে মাস্টারদা আপনার ব্যক্তিগত মৃত্যু এক লহমায় হয়ে উঠেছিল বিপুল জনগোষ্ঠীর যুগপথ মৃত্যু এবং জীবন মাস্টারদা আপনি কখনো হাত ঘড়ি পরতেন কিনা জানি না জানবার প্রয়োজনও নেই তেমন অমরতা বলায়ের মতো রাখি পড়িয়ে দিয়েছি আপনার কবচিতে আপনার হাত সূর্যোদয়ের প্রসন্নতা নিয়ে প্রসারিত হয়ে আছি সেই বিশাল ভূখণ্ডের দিকে এবং একটি অলৌকিক হাত ঘড়ি যা আপনি হয়তো পড়েননি অথচ আপনারই নামাঙ্কিত ক্রমাগত বেজে চলেছি আমাদের হৃৎপিণ্ডে অনন্তের রৌদ্র নিঃসিম ঝালরি নমস্কার শুনলেন কবিতা মাস্টারদার হাতখড়ি কলমে শামসুর রহমান উচ্চারণে সুরজিৎ দাস সেদারে ধ্রুব বাগচি সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ দাস